Antipathy
শব্দটি বাক্যে নাউন হিসেবে ব্যবহৃত হয়, যার অর্থ হচ্ছে
বিদ্বেষ, বিতৃষ্ণা, বিরাগ, বিরোধিতা, বিকর্ষণ, অনাসক্তি, তীব্র ঘৃণা ইত্যাদি।
যার উল্লেখযোগ্য কিছু সিনোনিমস হচ্ছে
Loathing, resistance, adversity, dislike, aversion ইত্যাদি।
এ শব্দের antonyms হিসেবে ব্যবহৃত হয়
গুডউইল, সিম্প্যাথি এ সকল ওয়ার্ডসমূহ।
যার উদাহরণস্বরূপ আমরা বলতে পারি।
I have antipathy about him.